সেবামূলক কাজকর্ম ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে সৈয়দপুর কমিউনিটি অব মিশিগান যুক্তরাষ্ট্র এর যাত্রা শুরু হয়েছে। রোববার যুক্তরাষ্ট্রের মিশিগানের ওয়ারেন সিটির আলশাহী রেস্টুরেন্টে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার সাত নং সৈয়দপুর শাহরপাড়া ইউনিয়নের মিশিগানে বসবাসকারীদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় জামাল হোসেন কোরেশির সভাপতিত্বে সর্বসম্মতিক্রমে এগারো বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সৈয়দ শিব্বির আহমেদকে সভাপতি, সৈয়দ জনি সহ সভাপতি, সৈয়দ ইয়াহিয়াকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। সাংগঠনিক সম্পাদক সৈয়দ জুন্নুন জাকিরিন, অর্থ সম্পাদক শামসুন্নুর কোরেশি, দপ্তর সম্পাদক সৈয়দ হাবিল, ধর্ম বিষয়ক সম্পাদক সৈয়দ মশরুর আহমেদ ও প্রচার সম্পাদক সৈয়দ মামুন আহমেদ। কার্যনির্বাহী সদস্য হিসেবে সৈয়দ কাউসার আহমেদ, সৈয়দ নাসিম ও সৈয়দ মাহমুদ আহমেদকে নির্বাচিত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দ ইকবাল হোসেন, সৈয়দ মধু মিয়া, আক্কাস কোরেশি, মোহাম্মদ নজরুল হক, মোহাম্মদ শাহনাজ মিয়া, মিজানুল ইসলাম খান সহ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাহফুজ কোরেশি পাবেল, সানোয়ার কোরেশি, সাফওয়ান আহমেদ, সৈয়দ দিলদার জনি, সৈয়দ মারজান, সৈয়দ জুয়েল, সৌরভ আহমেদ, সৈয়দ রাজন, মাহফুজ কোরেশি সহ আরও অনেকেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমরা সৈয়দপুর গ্রামবাসী, জগন্নাথপুর, সৈয়দপুর, সুনামগঞ্জ এর অন্তর্ভুক্ত গ্রাম সৈয়দপুর। এখানে বেশ কিছু মানুষ আমরা আছি। তো সবার সমন্বয়ে এবং মুরব্বিয়ানদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে এখানে সমবেত হয়েছি। বিশেষ করে আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামে যারা আছেন, অনেক সময় অনেকেই আমাদের আত্মীয়দের মধ্যে অনেক ধরনের আর্থিক অসুবিধা বা চিকিৎসা বাবদ বিভিন্ন সমস্যায় জর্জরিত হন। তো অনেকেই আমরা ব্যক্তিগতভাবে আমরা সহযোগিতা করে থাকি। তো সৈয়দপুর কমিটি অফ মিশিগানের বিশেষ উদ্দেশ্যই হচ্ছে যে আমরা আমাদের আপনজন পরিজন গ্রামের কেউ যদি কোনো ধরনের সমস্যায় জর্জরিত হন, আমরা অবশ্যই সম্মিলিতভাবে ওনাদের পাশে দাঁড়াবো। এটি আমাদের মুখ্য উদ্দেশ্য। পাশাপাশি হচ্ছে আমরা যারা এখানে আমাদের নতুন প্রজন্ম আছে, আমাদের যাতে আত্মীয়তার বন্ধন অটুট থাকে, একে অপরকে আমরা চিনতে পারি, মূলত এই ধরনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা আগাচ্ছি। এবং পাশাপাশি আমাদের মুরব্বিয়ান যারা আছেন তারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমরা আসলে কোন দিকে আগাবো, এটাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য।
সবাইকে নিয়ে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে বিভিন্ন মানুষের বিভিন্ন সাহায্য সহযোগিতায় আমরা এগিয়ে যাব। আমাদের কমিউনিটি এটাই কাজ করবে। ইভেন ধরেন আমরা আজকে অলরেডি আমরা কথা বলেছি দেশে বন্যা বন্যার্তদের সাহায্যে আমরা এই সৈয়দপুর কমিউনিটি অফ মিশিগান আমরা বন্যার্তদের সাহায্যে কাজ করব। এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে অথবা আমাদের কমিউনিটির ক্রান্তি লগ্নে আমরা সৈয়দপুর কমিউনিটি অফ মিশিগান সবসময় তাদের পাশে থাকব।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।